কমিশনার পেনেল ফৌজদারি কার্যবিধি মামলায় আপনার এজলাসে দণ্ডবিধি আইনের তিনশো দুই ধারা মানিক হত্যা মামলার আজকের প্রধান আসামি আপনার সম্মুখে হাজির অত্র মামলার তিনি মালঞ্চ বিবিকে আমি হাজির করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি

অত্র মামলার বাদী নেই মালঞ্চ বিবিকে আমি কিছু প্রশ্ন জিজ্ঞাসা করতে চাই আমি বান্দি এই দেখো হ্যাঁ মালঞ্চ বিবি আমি ভালো কাম হতে চাইছি আমার বান্দি বলাইতে লাগছে আরে না তুই ওই কি শুনুন মালঞ্চ বিবি আপনার একমাত্র সন্তান মানিক কে খুন কে খুন করেছে আজকে আজ লাশে মোহাম্মদ আদালতের নিকট সত্য কথা খুলে বলবেন আপনার সন্তানকে কে খুন করেছে আশা করি যাহা বলিব সত্য বলিব সত্য বলিব মিথ্যা বলিব না কখনো মিথ্যার আশ্রয় নেবেন না আপনার কাছে আমি এ আশা কামনা করি আমি কমু বাবা আপনি মহামান্য আদালতের সম্মুখে দাঁড়িয়ে এজলাসে দাঁড়িয়ে খুলে আমি আমনে গো হগলতের হমনে খারোয়ে কইতেছি আমার একটু সময় না দিলে তো কইতে না কিন্তু সময় তো নাই সময় দিবেন কেমনে এটাও আমি বুঝি এটাও বুঝি আমার ফোলার লেগে আমি কানতে লাগছি একদিন কানতে লাগছি পর ওই যে সুর সুরে সেন সেন সুরে রে কে চুর আপনি খুলে বলুন ওই যে ডাক্তার রহমান আছে না জি এই ডাক্তার একদিন আমার বাড়ি গেছে ডাক্তার একদিন আমার বাড়িতে যাইয়া আমার কয়ে এমন করে কি একটা টান্ডা বাইর করছে বাইর করি আমার এই বুড়ি আমার লগে তোর থানায় যাই তুইব আর না হইলে করে ফট ফট আমি মিথ্যা কথা কই না বাবা তিন পাও কবরে গেছে এক পাও খারা আমার বাড়ি যাইয়া আমারে দাওয়ানি কুদানি মিছা কথা কইয়া এই যে দেখেন না কাপুর এই সুতা সুতা মায়ে গো সুতা আমনে লাগবে শুনুন মালঞ্চ বিবি এটা গল্পের জায়গা নয় এটা একটা আদালত এটা একটা কোর্ট এটা একটা এজলাস আমি আপনাকে শর্ট কথায় যে কথাটি বলছি আপনি এই কথা বলবেন আপনার একমাত্র সন্তান মানিক হত্যা মামলার যে আজকে তো তো আমি আসামি আসলে আপনার একমাত্র সন্তান মানিককে তো আমি খুন করছে কিনা আপনি মহামান্য আদালতের নিকট খুলে বলুন এটা হচ্ছে আপনার প্রতি আমার বিনীত অনুরোধ এই আল্লাহ আজ গো আমি নিচে কথা কমু মাহবু তুমি আমার মাফ করে দিও আল্লাহ সময় মতো আমি ঠিকই কমু আইজ আমার মিশা কথাটা পড়তে ইব আমার আমার ফোলারে এত তো প্রথমে এখন করছে পয়েন্ট টু বি নোটেড মিলট আপনি নোট করেন আজকের অত্র মামলার বাদিনী মালঞ্চ বিবি বলেছে ওনার একমাত্র সন্তান তোতা মিয়া একমাত্র সন্তান মানিককে তোতা মিয়া খুন করেছে মহমন্ন আদালত এবার আপনি আসতে পারেন আমি আইসি তো মহমন্ন আদালত আমি আইসি অনুমতি প্রদান করলে আমি আইসি তো মামু আরে আসতে পারেন বুঝো না মানিকের মা এবার তোমাকে যেতে বল মামু ঠিক কথা হ্যাঁ মামু যাও এডি ধুয়ে যাম হ্যাঁ নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও মহামান্য আদালত মানিক হত্যা মামলার প্রধান সাক্ষী এক নাম্বার সাক্ষী চেয়ারম্যান দলাল উদ্দিনকে আমি হাজির করার জন্য অনুমতি প্রার্থনা করছি অনুমতি এই রনার আপনি অনুমতি প্রদান করলে চেয়ারম্যান দলাল উদ্দিনকে আমি কিছু কথা জিজ্ঞাসা করতে চাই চেয়ারম্যান দলাল উদ্দিন আদালতে দাঁড়িয়ে যাহা বলিব সত্য বলিব সত্য বলি মিথ্যা বলিব না এই আদালতে দাঁড়িয়ে আমি যাহা বলিব সত্য বলিব সত্য বলি মিথ্যা বলিব না আচ্ছা চেয়ারম্যান দলল আপনার সম্মুখে দণ্ডে দাঁড়িয়ে রয়েছে আপনারই এই সহোদর ভাদুস পুত্র পুতামিয়া প্যানেল বাংলাদেশ ফৌজদারি কার্যবিধি আইনের তিনশো দুই ধারা মোতাবেক অত্র আদালতে আজকের এজলাসে এই এক নম্বর কার্য তালিকায় যে মামলাটি রয়েছে তোতামিয়ার আপনার সহদর বাতিজা আপনি অত্র মামলার এক নম্বর সাক্ষী আমি আপনাকে সবিনয় অনুরোধ করে বলবো সত্য কথাটি বলার জন্য মানকথা মামলায় আসলে তোতামিয়া মানিককে খুন করছে কিনা অত্র আদালত আপনি খুলে বল জি তোতামিয়াই মানিককে খুন করেছে পয়েন্ট টু বি আপনি করুন এবার আপনি আসতে পারেন চেয়ারম্যান সাহেব ঠিক আছে এই আপনি অনুমতি প্রদান করলেন মানি মানিক হত্যা মামলার দুই নম্বর সাক্ষী ডক্টর রহমান খাকে আমি হাজির করতে চাই অনুমতি দেওয়া হলো ডক্টর রহমান খা হাজির আসলামও আলাইকুম ওয়ালাইকুম আসসালাম আচ্ছা বলুন আজকের আদালতে দাঁড়িয়ে যাহা বলিব সত্য বলিব সত্য বলি মিথ্যা বলিব না আজকের আদালতে যাহা বলিব সত্য বলিব সত্য ব্যতী তো বলবো না আচ্ছা ডাক্তার রহমান খান আপনি তো একজন নাম করায়ন বিবিএস ডাক্তার যে চেয়ারম্যান দৌলুদ্দিনের বাল্য বন্ধু যে আপনি সব শিক্ষিতও। উচ্চ শিক্ষিত লোক বটে অত্র আদালতে দাঁড়িয়ে সত্য কথাটি খুলে বলবেন মানিক হত্যা মামলায় আজকের যে আসামি দাঁড়িয়ে রয়েছে তোতামিয়া আসলে তোতামিয়া মানিককে খুন করছে কিনা এই কথাটি আপনি মহামান্য আদালতের লিকট খুলে বলবেন মানিককে খুন করেছে তোতামিয়া মানিককে আনছিল বকুল গাছ কাটতে বকুল গাছ কাটতে কাটতে মানিকের বিষম ক্ষুধা লেগে যায় তাই তোতামিয়ে গিয়েছিল তো কাছে গিয়েছিল মানিক খাবারের জন্য খাবারের থালায় খাবার দিচ্ছি সে থালা কুকুরের থালায় মানুষ খেতে পারে না তাই বলেছে আপনার চাচার কাছে বলে দেব তাই মানিকের হাতের কোঠাল দিয়ে তাকে তিনটি আঘাত করে পৃথিবী হতে সরে মাই এবার আপনি আসতে পারেন ডক্টর রমান খাঁ পয়েন্ট টু বি মট ন পয়েন্ট টু বি নট মাই লট মানিক হত্যা মামলার তিন নম্বর সাক্ষী ডাক্তার রহমান খা একই কথা বলেছে অত্র আদালতে আজকের পেনেল কোর্ট ফৌজদারি কার্যবিধি আইনের তিনশো দুই ধারা মোতাবেক আজকের অত্র মামলার যে আসামি তুতামিয়া বাদিনী এক নম্বর সাক্ষী দুই নম্বর সাক্ষী যে কথা বলেছে আসলে মানিককে তুতামিয়া খুন করছে ইউরনার আপনার আদালতে আমি ন্যায় বিচার প্রার্থনা করছি বাংলাদেশ দণ্ডবিধির তিনশো দুই ধারা আইনে সাক্ষী প্রমাণে সব বিস্তারিত এমনই এসেছে যে পুতামিয়ায় মানিককে খুন করেছে তাই আকে ফাঁসির কাষ্টে ঝুলিয়ে কার্যকর করা হলি নিয়ে চলো আসামিকে মারিও মা মারে সাইডে খাওয়ন দিয়ে যাবা খাই আর নৌকা বাইতে যাইতে হইব এ মা দেখছো বেলা কত দূর হয়ে গেছে হাই বলছি কে তোর মা বাড়িতে নেই আমি তোর কাছে এসেছি কি কারণে তুই আমার সাথে এক জায়গায় যাবি কোথায় আগে বল যাবি কিনা তুমি না বললে যাইব কেমনে কোন জায়গায় যাইবা আগে কও তুই স্বীকার কর যাবি কিনা বরিশাল যাবো বরিশাল ঠিক আছে যাব নি ঠিক আছে ববুজান আমার বড় দীপ তুই আমাকে পরিশাল নিয়ে ঠিক আছে ববুজান তুমি জলদি নৌকাই উঠো গঙ্গায় গঙ্গায় তরঙ্গেলে গঙ্গায় রে এটা কোন জায়গা এটা কাওখালী কাওতখালী বাহ সুন্দর জায়গা তো কাওতখালী আইছ রে নৌকা বিনা সাইরে রে ডাঙায় তো রং ধরে গেলে এবু এই মিয়া এই কই যাচ্ছো এবু এটা কোন জায়গা এই মিয়া হ্যাঁ এই ধান ক্ষেত করে কোথায় যাচ্ছ আরে ভাই এটা কোন জায়গায় আসছি আমরা এইটা কাউ খালি কাউ খালি কাছে গেছি কে কাউ খালি আইসারে নৌকা দিলাম সাইরে রে বাংলা তরঙ্গ দেউকে

আদালত বিচার করে তাকে ফাঁসির আদেশ দিয়েছে কিন্তু কি করব আমার কাছে নেই কোন সাক্ষী কোনো প্রমাণ যে তা নিয়ে আমি আদালতে দাঁড়াবো বাড়ি থেকে আছেন আমি গনো আসো ভিতরে আসো আমার স্বামীকে পুলিশে ধরে নিয়ে এসেছি পুলিশে ধরে কে আপনি

তা কেমন করে বুঝবো আছে এটা দেখি একটি দেখছি লক্ষ টাকার দলিল তারপর একটি তালাকামা একটি নির্বাসন দণ্ড একটি ঘটনাটা কি আপনি দেরি করবেন না এগুলো নিয়ে আপনি হাইকোর্টে আজ করুন দেখবেন ঠিক আছে ঠিক আছে স্বামী বেঁচে যাবে দেখো না প্রমাণপত্র তুমি আমার কাছে এনে দিয়েছো আমি

सब सब गप गप गानिये से ए चार लोग देंगे ए कैसे है 보면은 जरूर जाएगा सुना लगा है कौन दे दो देना काम रोड पर देख लिया हम बाकी तुझे पर मत करना गानिये से रे ओ जमा को ए एक बार भी नहीं आता বড় ডাক্তার দাও সারা খুব দവാছে কেন বলতে হলো ও জানা ন ভুল দলে মনে আছে আচ্ছা তো তুমি মিত্রপুরবে কি তোমার কিছু খেতে ইচ্ছা আমার কিছু খেতে ইচ্ছে হয় না কাউকে দেখতে ইচ্ছে হয় হ্যাঁ আমার শুধু একজনকে দেখতে ইচ্ছে হয় আমার স্ত্রী গোলো কিন্তু সে আসবে কি করে সেজন্য তাকে আমার দেখতে ইচ্ছে হয় না শক্তি বলেছ সে এখানে আসতে হবে পারবে না তাই মৃত্যুর পূর্বে যদি তোমার কিছু বলার থাকে তুমি বলতে পারো আজবার বিদায় দে মা ঘুরে আসি বিদায়

মিলক এই দেখো এখানে একটি তালাক টানা আছে এখানে একটি নির্বাচন দণ্ড আছে এখানে নয় লক্ষ টাকার জমিদারি উইল করা আছে মিলন আপনার অনুমতি পেলে এই কেচের এক নম্বর সাক্ষী চেয়ারম্যান দললউদ্দিন কামি এই কোটে হাজির করেন হ্যাঁ অনুমতি দেখাও এই মামলার বাদী মালনচা বিবি হাজি সাজন দললউদ্দিন

মানিক আপনার কে হয় ভোলা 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 আপনার মানিককে কে খুন করেছে আমার মনে হয় কি আমার মানিকের মা তুমি একটু পরে কথা বলো তো একটু পরে কথা বলো আমি একটু কথা বলি নেই ওখানে দাঁড়াও বলে নেই সম্মানিত দর্শক শ্রোতা আমাদের নাটকের শেষ দৃশ্য চলছে এখনই নাটক শেষ হয়ে যাবে তার পূর্বে আগামীকালের শুভ বার্তা আপনাদের যাত্রা রঙমঞ্চে সদর ময়মনসিংহ মুক্তা গাছা থেকে আগত হরিদা যাত্রা ইউনিট হরিদা যাত্রা ইউনিট যে ওইখালি আপনাদের উপহার দিতে যাচ্ছে এবার বাংলার প্রখ্যাত তপন তালুকদার পরিচালিত ব্যথা বেদনায়িত হাসি কান্নায় ভরপুর এবার বাংলার সুদক্ষ নায়ক রাজীব হোসেন ও শিল্পকলা থেকে বারবার পুরস্কার প্রাপ্ত নায়িকা সকিল কন্ঠী গায়িকা ফরিদা পারবিন অভিনীত ও কৌতুক সম্রাট কাল্লু মামাকে নিয়ে একখানা ঐতিহাসিক যাত্রাপালা রবি রুবা আচ্ছা মালঞ্চ বিবি তোমার মালিক কে কে খুন করেছে আমার মনে হয় আমার মনে হয় আমার মনে যেটা টানতাছে আমার মনে হয় আমার ভুল ওই ডাক্তারে মারছে ডাক্তার ডাক্তারে মাইরে হয় তুই তার নাম দিছে মিথ্যা কথা কইছে তুমি এখানে চুপ করে বসো আমি দেখছি আচ্ছা আচ্ছা মিলট আপনার অনুমতি পেলে আমি এই কেসের এক নম্বর সাক্ষী চেয়ারম্যান দলুল উদ্দিন কে কোর্টে হাজির করাতাম হ্যাঁ অনুমতি দেওয়া হলো সেমটি এক নম্বর সাক্ষী চেয়ারম্যান সব দিকে বাইবেল এক নম্বর সাক্ষী চেয়ারম্যান দলিল হাজির সব দিকে বান্দা লাইন নাই করে আসসালাম আপনি কি চেয়ারম্যান দলিল জি আমি শালো গ্রামের চেয়ারম্যান দলিল উদ্দিন দলিল আপনি বলুন আজকের আদালতে দাঁড়িয়ে আমি যাহা সম্পন্ন সত্য বলি মিথ্যা বলব আপনি এই আদালতে দাঁড়িয়ে যাহা বলিব সত্য বলিব সত্য বলি মিথ্যা বলিব না আচ্ছা ওদিকে তাকিয়ে দেখুন তো তাকে চিনতে পারেন কিনা হ্যাঁ চিনতে পেরেছি আমারই একমাত্র ভাটস পুত্র তোতামিয়া আপনারই ভাটস পুত্র তোতামিয়া আচ্ছা আপনার ভাটস পুত্র তোতামিয়া মানিককে যে খুন করেছে তার আপনি কতটুকু জানেন আমি জানি আমি নিজ চোখে দেখেছি মানিককে তোতামিয়া খুন করেছে আপনি ডিজে এর চোখে দেখেছেন জি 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 তোতামিয়া খুন করেছে জি তোতামিয়া যখন মানিককে খুন করে তখন আপনি কোথায় ছিলেন তখন আমি ঘরের মধ্যেই ছিলাম ঘরের মধ্যে ছিলেন আপনি ঘর থেকে আপনার পুকুরবার কতটুক দূরে আনুমানিক এক দেড়শো গছ হবে এক দেড়শো গছ হবে আপনার ঘর থেকে রাস্তাটা কি সোজা না আকা বাঁকা রাস্তাটা আকা বাঁকা আকা বাঁকা তখন আপনি ঘরে বসে কি করছিলেন আমি ব্যাপার পড়ছিলাম ব্যাপার পড়ছিলেন জি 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 আচ্ছা চেয়ারম্যান সাহেব দেখুন তো এই খবরের কাগজের ওপর পৃষ্ঠে কি লেখা আছে ওটা না দেখে আমি বলবো কি করে না দেখে আপনি বলবেন কি করে তাহলে আপনি যখন ঘরে ছিলেন তোতা মেয়ে যখন মালিককে খুন করেছিল তখন আপনি কেমন করে দেখতে পারলেন আমার ঘরের জানালা দিয়ে আমি দেখেছি চপ কারণ চপ কারণ চেয়ারম্যান সাহেব আসলে আপনি একজন জালিয়াত আপনি মিথ্যাবাদী আপনার বধু রূপে পাগল হয়ে আপনি নিজে মানিককে খুন করে উপর চাপিয়ে দিয়েছেন আমি চেয়ারম্যান সাহেব কিছু জিজ্ঞাসা করতে চাই না তার বন্ধু ডাক্তার রহমান খাকে আমি হাজির করা আমি আসতে পারি না আপনি এখানেই থাকুন ডাক্তার রহমান রহমানুম আসসালাম আপনি ডাক্তার রহমান খান তাই না আপনি মানুষের কল্যাণের জন্য বিদেশ গিয়েছিলেন শারীরিক তাদের সুচিকিৎসা করবেন তাই না হ্যাঁ আচ্ছা আপনি যে ওই মানিক খুনের সাক্ষী হয়েছেন তার কতটুকু জানেন মহাম্মান আদালতের কাছে পেশ করুন